Good morning and welcome back to the channel, to our new vlog. তো আজকে আমাদের পুরুলিয়াতে লাস্ট দিন, মানে আজকে আমাদের লাস্ট সকাল। ঘুম থেকে উঠে গেছি প্রায় অনেকক্ষণ আগেই, তখন প্রায় তখন সাড়ে ছটা, এখন তো সাতটার কাছাকাছি বাজে। আর যেটা আমি তোমার মানে গতকালও বলেছিলাম, আজকেও কিন্তু সকালটা বেশ ঠান্ডা, মানে সকালটাই ঠান্ডা থাকছে, আর সন্ধ্যের পর থেকে রাত্রিরে ঠান্ডা থাকছে, বাকিটা কিন্তু আর সেরকম ঠান্ডা নেই, থাকে না আর কি। আজকে জানি না কী হবে, বাট এখনও পর্যন্ত কিন্তু সকালটা বেশ ভালো ঠান্ডা। আমি ঘুম থেকে উঠেই পেছনের যে ব্যালকনিটা আছে সেখানে চলে এসেছি, মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, আর হাতটা কিন্তু বেশ কনকনে ঠান্ডা একদম, মানে জিনিসটা পুরো জমে গেছে একদম। তো বেশ ভালো লাগছে, ঠান্ডার সময় ঠান্ডাতেই মানে বেশি আরামদায়ক। তো যাই হোক, তো আস্তে আস্তে আমরা আবার স্নান টান করবো। এখন অব্দি কিন্তু কেউ ঘুম থেকে ওঠেনি, বাবা উঠে আবার শুয়ে পড়েছে, ওরা তো এখন অব্দি সব ঘুমোচ্ছে। সব আস্তে আস্তে ডাকি, কারণ আমাদের আস্তে আস্তে স্নান টানগুলো করতে হবে, যা ব্যাগ ফ্যাগগুলো গোছানো সব গুছিয়ে রাখতে হবে, কারণ ঘর তো ছাড়তেই হবে কোনো না কোনো সময়। খুব সুন্দর, খুব সুন্দর। এখান থেকে ভিউটা যা সুন্দর লাগে, দেখো তোমাদের দেখাই। এখান থেকে বেশ একটা কুয়াশা ঘেরা একটা জায়গা, বেশ কিন্তু সুন্দর লাগে জায়গাটা দেখতে। আর এই গাছের ফাঁক দিয়ে কিন্তু সূর্যি মামা দেখা দিয়ে দিয়েছে। এখানে কিন্তু সকালবেলা ঘুমটা ভাঙে মোরগের ডাক দিয়ে। আমাদের কলকাতা শহরে এসব ডাক কোথায় শোনা যায়? যে এসব একদম একটা গ্রামগঞ্জে এলে এসবগুলো কিন্তু বেশ ভালো মতন ফিল করা যায়। সকাল থেকে কিন্তু কন্টিনিউয়াসলি মানে মোরগ ডেকেই গেছে, ডেকেই গেছে। এখন অবশ্য ডাকছে না, বাট এখন একবার ডাকলো, হয়তো তোমরা শুনতে পেয়েছো কিনা আমি জানি না, এখন কিন্তু একবার ডাকলো। আর তোমাদেরকে কিছু ইনফরমেশন দেবো বলছিলাম, তো প্রথম ইনফরমেশনটা হচ্ছে গত পরশু দিন যেদিনকে আমরা এলাম সেদিনকে আমি তোমাদের একটা ভিডিওতে বলেছিলাম যে এই ব্যালকনি থেকে কিন্তু কন্টিনিউয়াসলি সাইরেনের সাইরেন বাজছিল, মানে কন্টিনিউয়াস সাইরেনের আওয়াজ কিন্তু হয়েই যাচ্ছিলো, আর সঙ্গে প্রচুর বাজি ফাটছিল। তো আমার একটুখানি অন্যরকম লাগছিলো ব্যাপারটা শুনে, যেহেতু অভিজ্ঞতা নেই তাই ফার্স্ট টাইম শুনলাম, অন্যরকম লাগছিলো। পরে গতকাল আমি শুনলাম যে এখানে কিন্তু এই দুই তিন কিলোমিটারের মধ্যে একটা মানে ঝিল মতন রয়েছে, ওখানে কিন্তু হাতি এসেছিল। এবং সেই হাতি কিন্তু একটা জায়গা আছে গোবিন্দপুর, যেখানে ছৌ নাচটা হয় আর কি, একটা ছৌ নাচের একটা স্টল মতন, একটা এই মন মানে একটা মানে মণ্ডপ মতন ওখানে বসেছে, অত অবধি কিন্তু হাতি চলে গেছিলো। কাজে সেই কারণেই কিন্তু এত মানে সাইরেন বাজছে, এই ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে বাজি বাজি কিন্তু ফাটছিল কিন্তু। তো যদি এটা চোখের সামনে দেখতে দেখতে পারতাম, এটা খুব একটা অ্যাডভেঞ্চারাস হতো। যাই হোক, রিস্ক নিয়ে লাভ নেই। এটা গেল এক নম্বর। দু নম্বর হচ্ছে এখানে কিন্তু আমাদের এই চার পাঁচ কিলোমিটারের পরেই একটা মণ্ডপ করেছে ছৌ নাচের, সেখানে কিন্তু ছৌ নাচটা লাইভ দেখানো হয়, মানে পালা করে করে দেখানো হয় আর কি, মানে একটা পালা মোটামুটি দুই থেকে আড়াই ঘন্টা। তো এই টিকিটের মূল্যটা তোমরা একটু জেনে রাখো, যদি কোনো সময় পরে আসো অবশ্যই দেখতে পারবে। আমরা দেখিনি কারণ সেরকম ইন্টারেস্ট ছিল না, অনেকবার দেখেছি ছৌ নাচ বিভিন্ন জায়গাতে, আলাদা করে আর দেখার টাইমও হয়নি আর সেরকমভাবে ইচ্ছাটাও ছিল না আর কি। তো এখানে মেইনলি টিকিটটা কিন্তু অনেকটাই মানে ভিআইপি সিট হচ্ছে দেড়শো দুশো টাকা, ঠিক আছে, মানে একদম চেয়ার ফেয়ারে বসে দুশো টাকা, এর লো একটা রয়েছে দেড়শো টাকা, আর মাটিতে বসে হচ্ছে সত্তর টাকা। একটা পালা মোটামুটি দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগে, কাজেই সেভাবে সময় নিয়ে দেখতে হবে। যদি কেউ মনে করে আমি পুরোপুরি দেখবো না, সে বেরিয়ে যেতে পারে, সেটা অন্য ব্যাপার। যদি একটা পালা পুরোপুরি দেখতে হয় তাহলে মোটামুটি দুই, দুই, দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগবেই। আর তৃতীয় হচ্ছে এখানকার খাওয়া দাওয়া। এখানে কিন্তু কেউ আশা করবে না যে আমি হাইফাই খাওয়া দাওয়া খাবো, বিরিয়ানি খাবো, চাইনিজ খাবো বা ফাস্ট ফুড খাবো, এসব কিন্তু এখানে পাওয়া যায় না। এখানকার মানুষ ওইসব কিছু খায় না। এখানে তুমি দুপুরবেলা একদম সিম্পল ভাত, ভাতের সঙ্গে মাছ, মাংস, ডিম এসব পেয়ে যাবে, মাটন এসব পেয়ে যাবে। আর রাত্রেবেলার দিকে মেনলি এখানে সব রুটি ফুটিগুলো খায়, রুটি, তরকা, চিকেন এসবগুলো মোটামুটি এসবগুলোই কিন্তু এখানে পাওয়া যায়। আর সন্ধ্যাবেলা দিকে বিভিন্ন জায়গাতে চপ টপগুলো বসে, এখানকার মানুষ খুব চপ খায়, চপ মুড়ি এসব খায়, আলুর চপ, সিঙ্গারা, পেঁয়াজি এসব খায়। আর সকালের দিকে কিছু কিছু জায়গাতে যেটা ব্রেকফাস্ট কচুরি এসবগুলো পেয়ে যাবে। এখানে তুমি ব্রেকফাস্টে স্যান্ডউইচ, তারপরে হচ্ছে ওই ডিম টোস্ট, ম্যাগি এসব কিন্তু খুব কম পাবে। ম্যাগিটা হয়তো পাবে কোনো কোনো স্পটে, ট্যুরিস্ট স্পটে যখন যাবে, কোনো একটা ট্যুরিস্ট স্পট, সেখানে অনেকগুলো দোকান টোকান বসে, ওখানে তুমি ম্যাগি বা একটু ঝালমুড়ি, একটু ওই মানে ছোলা মাখা এসব খাবার পাবে। কিন্তু এই যে আমরা যে জায়গাটা আছি সেখানে কিন্তু এসব পাওয়া যাবে না একদমই। গতকালও আমরা কিন্তু এখান থেকে কচুরি ফচুরিগুলো খেয়েছি, আজকেও হয়তো সেটাই আমরা খাবো। আর টুকটাক এই ফলের দোকান, তারপরে কলা, আপেল টাপেল এইসবের দোকান টোকান রয়েছে। ব্যাস, এখানে কিন্তু খাওয়া দাওয়া বলতে এই। যদি কেউ মনে করো যে আমি এখানে হাইফাই খাওয়া দাওয়া খাবো, এখানে কিন্তু বস পাবে না। নর্মাল খাবার, ভাত, রুটি এইসবই কিন্তু খেতে হবে। আর চতুর্থ একটা ইনফরমেশনটা হচ্ছে যে আমরা তো রয়েছি নিচের দিকে, এখানে কিন্তু অনেকে ওপর দিকে থাকে, মানে হচ্ছে হিলটপ, অযোধ্যা হিলটপ জায়গাটা রয়েছে, ওখানে কিন্তু অনেকেই থাকে, অনেক অপশান ওখানে। ওখানে মেইনলি থাকার ব্যবস্থাটা হচ্ছে হোমস্টে। এখানে এই জায়গাতে হোমস্টের কনসেপ্টটা কিন্তু কম, প্রায় নেই বললেই চলে এই বাঘমুন্ডি এরিয়াতে। কিন্তু কেউ যদি হোটেল বা হোমস্টে নাও অযোধ্যা হিলটপে, সেখানে কিন্তু প্রচুর অপশান রয়েছে। ইভেন আমি অনেক জায়গাতে জিজ্ঞেস করেও ছিলাম আসার আগে, পাইনি সেটা অন্য ব্যাপার, জিজ্ঞেস করেছিলাম, মোটামুটি চোদ্দোশো পনেরোশো পার হেড পার ডেতে তুমি হোমস্টে পেয়ে যাবে। আর হোমস্টেগুলো বেশ খারাপ না কিন্তু, ছোটোখাটো হোমস্টে, ছিমছাম, অ্যাটলিস্ট ওই ব্যালকনিতে বেরিয়ে তুমি সামনে পাহাড়ের পুরো রেঞ্জ দেখতে পাচ্ছ, অযোধ্যা পাহাড়ের রেঞ্জ, ওটাই একটা আলাদা বিউটি। ওখানে অ্যাজ দেখার কি মানে সেরকম সময় কাটানোর কিছু নেই বলে ওখানে কিন্তু মানে হোমস্টেটাই বেশি পপুলার। চারবেলা খাওয়া দাওয়া সকাল থেকে রাত্রি পর্যন্ত করে পার হেড পার ডে ওরকম একটা পনেরোশো চোদ্দোশো এরকম একটা রেট কিন্তু মানে ভ্যারি করে। আর শীতকালটা অবশ্যই সিজন, এই টাইমটা তো অবশ্যই একটু মানে একটু বেশি থাকবেই, কাজে সেই বুঝেই তোমাদের আসতে হবে, একটু খোঁজখবর নিয়ে আসবে, তাহলে আশা করা যায় পেয়ে যাবে। তা আমরা সবাই একটুখানি বেরিয়েছিলাম, সবাই চা খাবে, আমি তো চা খাই না, আজ আমি একটু কফি কিনলাম একটা পাতা, আর একটা চায়ের দোকান থেকে গরম জল নেওয়া হলো। এবারে রুমে গিয়ে গরম জলের মধ্যে কফিটাকে মিক্স করতে হবে, আর আমরা সুগার ফ্রি ট্যাবলেট নিয়ে এসেছি, ওটাকে দিয়ে কফিটা বানাতে হবে। আর বাকি সবাই চা খেয়েছে। আর একটা সুখবর আছে, সুখবর সুখবর আছে, সুখবরটা আছে কুটুর একদম পেট টেট পরিষ্কার হয়ে গেছে। গত দুদিন ধরে একদম পেট পরিষ্কার হচ্ছিল না কোনো একটা প্রবলেমের জন্য। হ্যাঁ, আজকে সকালে ঘুম থেকে উঠে একদম পুরো পেট পরিষ্কার।
হ্যাঁ, সকালবেলা উঠে টয়লেটে গেছে সঙ্গে সঙ্গে।
হ্যাঁ, তো গাইজ এটা হচ্ছে এই আমাদের হোটেলের ঠিক সামনে একটা জায়গাতে গুড় তৈরি হয়, মানে তোমাদের দেখাবো বলে বলেছিলাম। দেখো এই খেজুর কিন্তু এখানে গরম হচ্ছে, আর এই সমস্ত দেখতে পাচ্ছ কলসি, এই কলসি করেই কিন্তু সমস্ত খেজুরগুলো আসে, এই গাছের সঙ্গে বাঁধা থাকে। এই কলসি করে সব খেজুরগুলো এসছে, খেজুর রস। আর এখানে কিন্তু খেজুর মানে এখন গরম হচ্ছে, এখান থেকে ঝোলা গুড়, তারপরে পাটালি গুড় এসব তৈরি হবে। ঠান্ডা হাওয়া, হ্যাঁ ঠান্ডা হাওয়া দিচ্ছে। এটা আরো অনেকক্ষণ ধরে ফুটবে, এটা অনেক এখানে অনেক টাইম ফুটবে, আরো অনেকক্ষণ ধরে ঘন হয়ে যাবে।
ও দেরি আছে,
তারপর এখান থেকে ওই যেরকম আমরা আগের দিন দেখছিলাম, একটা কাঠের খুন্তি দিয়ে ভালো করে জিনিসটাকে ঘষবে ঘষবে ঘষবে, ঘষতে ঘষতে পুরো জিনিসটা চাকা হয়ে যাবে, আঠা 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 হয়ে যাবে।
ওইরকম দেখে আটা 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 হবে।
ওই আঠা আঠাটাই আস্তে আস্তে ওটা মানে গুড়ে ট্রান্সফর্ম হয়ে যাবে ওটা।
ওই খেজুরের রস দিয়ে, খেজুরের রস দিয়ে সবগুলোই,
দারুণ
দারুণ।
এটাও খেজুরের রস।
বাতাসার টেস্ট মতো।
তাহলে এটা এটা এটাও নিতে পারো, এটাই নিতে পারো, এটাই তো পাওয়া যাবে। তাহলে ওইটা তো
হ্যাঁ
ওটা আড়াইশো, এটা আড়াইশো,
এটা নিতে পারো।
নিয়ে নাও।
এটা কত করে? দেড়শো টাকা।
দেড়শো।
করে
নিয়ে যাবে একটু হোটেলে?
আমি খাবো না।
এইটা করে, এটাতে করে, এই গ্লাসটাতে করে হোটেলে নিয়ে যাবে সোনাগুলি।
না না, তাহলে এখানে এক গ্লাস খেজুরের রস নিয়েছি।
বাবা একটু খাও ঢেলে, একটুখানি খাও না।
কত করে রস? পনেরো টাকা গ্লাস। হ্যাঁ, পনেরো টাকা গ্লাস।
খাও খাও খাও।
দেখি দেখি দেখি, খুব ভালো করে দিয়েছি।
হেভি খেতে না, মুক্তা পুরো কেনে
একটুখানি ইয়ে হয়ে গেছে।
একটু খা।
হ্যাঁ, একটু মাথা হয়ে গেছে। কুটুর না নেশা হয়।
মাথা মাথাটা কি?
কিছু না, খাও খাও,
গন্ধ আছে।
হুম, গন্ধ আছে খেজুর।
খেজুরের গন্ধ আছে।
ট্রেনে ঘুমিয়ে পড়ে।
ঘুমিয়ে পড়লে ঘুমিয়ে পড়বে।
আমি খাবো, খেয়ে কিছুটা ইয়ে সঙ্গে নিয়ে যাবো,
হ্যাঁ,
কি?
আচ্ছা নিয়ে যাও।
খাবে একটু
কিছুটা সঙ্গে নিয়ে
আরে
সোনাবুড়ির জন্য নিয়ে যাও।
যাবো।
বাবা খাবে তো।
না আমি খাবো না,
বাবা আগেই তো বললো খাবে না।
মিষ্টি মিষ্টি খুব ইয়ে হয়ে যাবে, খুব মিষ্টি
খুবই মিষ্টি।
আরে গাছের রস মিষ্টি কি একটু খা।
হলেও। তো এখন টাইম হয়েছে দশ, সাড়ে দশটা বাজে, আর আমরা চলে এসেছি ব্রেকফাস্ট করতে একই জায়গাতে, একই দোকানটায়। তা আজকে এই একদম গরম গরম কচুরি, জিলিপি আর ঘুগনি। তো ওখানে চারজন বসেছে আর আমি এদিকে একা। তো এখন আমাদের টাইম হয়ে গেছে এগারোটা চল্লিশ, একটু পরে আমাদের গাড়ি আসবে। তো এবারের মতো পুরুলিয়াকে গুড বাই, আবার কোনো সময় পারলে অবশ্যই আসবো। আপাতত দেখো আমাদের এই হোটেলের সামনে কিন্তু একটা ডিপার্টমেন্ট অফ ফরেস্টের একটা গাড়ি আছে, তো রিপেয়ারিং করছে। সামনে দেখতে পাচ্ছ এই একটা খাঁচা, এটা বাঘ ধরা খাঁচা, দেখো গুলো, দেখো দেখো বাঘ ধরা খাঁচা দেখেছো? এই কিছু রিপেয়ারিং করছে। ওটা বাঘ ধরা খাঁচা, বাঘ কেন, বাঘ বা যে কোনো পশু পাখি যেগুলো ছোটো সাইজ সাইজের, ওটা ধরার খাঁচা ওটা।
হ্যাঁ, বাঘও এখানে ধরে যাবে, বাঘ সিংহ এখানে ধরে যাবে।
হ্যাঁ বাঘ, হ্যাঁ বাঘ সিংহ ধরে যাবে, হ্যাঁ হাতি ছাড়া, হাতি ছাড়া ছোটোখাটো যা অ্যানিমেল আছে যদি কোথাও ধরার প্রয়োজন পড়ে এখানে এটা জালের মধ্যে ধরতে পেরে যাবে।
হাতি হাতি ধরবে না,
তো গাইস চলো ফাইনালি আমরা এখান থেকে এখন রওনা দিচ্ছি পুরুলিয়া স্টেশন। বাজে এখন ডট বারোটা, গাড়িও আমাদের চলে এসছে, এখন গাড়িতে উঠছি। তো আমরা কিন্তু পুরুলিয়া স্টেশনে পৌঁছে গেছি, আর ঠিক পেছনেই আমাদের কিন্তু রূপসী বাংলা ট্রেনটা কিন্তু দিয়ে দিয়েছে। মানে এখনও অবধি বোর্ডিং চালু করেনি, এটা এখন রয়েছে, এখন কোচ নাম্বার দেবে, তো সব কিছু করবে, তারপর আমরা উঠবো। আমাদের ট্রেনটা এক নম্বর প্ল্যাটফর্মেই দিয়েছে, যেটা আমাদের সামনেই ছিল একদম, রাস্তা থেকে ঢুকলাম এক নম্বর প্ল্যাটফর্ম। এখন লাঞ্চের জন্য একটু খোঁজখবর নিয়ে এলাম, একটু পরে লাঞ্চ এখানে করবো না, অ্যাকচুয়ালি খিদে কারণ নেই, বাবা হয়তো লাঞ্চ করবে, এখানে ভাত খাবে, আমরা একটু এখান থেকে কিছু প্যাকড ফুড নেব।
হেভি করা হয়েছে তো। ও বাবা গরম আছে।
হুম, গরম আর থাকবে তো।
ও বাবারে।
ধোয়া বেরোচ্ছে।
এই তো ভালোই গরম গরম আছে, অনেক গরম। আমরা এই কফিটা কিন্তু ফ্লাস্কে করে নিয়ে এসেছি পুরুলিয়া থেকেই, একটা কফি স্যাশে কিনে গরম জল নিয়ে কিন্তু কফিটা করা হয়েছে। তো এই কিছুক্ষণ আগে আমরা ট্রেনে উঠে পড়েছি একেবারে খাবার দাবার নিয়ে। আর বাবা তো মাংস ভাত ফাত খেয়েছে, খেয়ে একদম বাবার ঘুম পাচ্ছে। তো আমরা এখানে কিছু ওই প্যাক ফুড নিয়ে এসেছি, এই একদম প্যাক করেই নিয়ে এসেছি খাবার। আর ওখানে ওরা ওরা ওখানে সিট পেয়েছে, ওদের জন্য সেই একই খাবার নিয়ে এসেছি। এখন খেয়ে নেবো, ট্রেনটা ছাড়বে তখনই খেয়ে নেবো। এখন বাজে হচ্ছে তিনটে পঁচিশ মতন বাজে, আর দু তিন মিনিটের মধ্যে ট্রেনটা ছেড়ে দেবে। তো এখানে আমাদের আনিয়েছি হচ্ছে এই মিক্সড ফ্রাইড রাইস, আর তার সঙ্গে রয়েছে এখানে চিলি চিকেন। তো আমার এইটা রয়েছে, আমার গিন্নিরও এইটা রয়েছে, আমার মেয়ের জন্য হচ্ছে চিকেন চাউমিন আর হচ্ছে চিকেন মাঞ্চুরিয়ান নেওয়া হয়েছে। আর আমার শাশুড়ি খাচ্ছে হচ্ছে এই লাচ্ছা পরোটা আর চিকেন চাপ। তো এই সব কটা কম্বো আমাদের পড়েছে টোটাল পাঁচশো কুড়ি টাকা।
Two thousand years later.
তো এখন টাইম সাড়ে পাঁচটা, আর আমরা জাস্ট এখন এই বাঁকুড়া স্টেশনটা ক্রস করলাম। ট্রেন মোটামুটি ভালোই স্পিডে যাচ্ছে, আর লেট আছে কিনা ঠিক বলতে পারছি না, দেখা যাক কতক্ষণ লেট থাকে। মাঝখানে আদ্রা স্টেশনে একটু দাঁড়িয়েছিল, তো সেটা হয়তো মেক আপ করে দিয়েছে টাইমটা। এখন টাইম হচ্ছে সাতটা পঁচিশ। তো এখন আমরা খড়গপুরে এসে পৌঁছলাম। হুম, ঠিক আছে। সো গাইজ, এখন টাইম হচ্ছে রাত্রি দেড়টা। আমাদের ট্রেন আজকে মানে যা লেট ছিল কি বলবো আর, মানে কিছু বলার নেই। লাস্টে জাস্ট মানে বিরক্ত ধরে গেছে যে কতক্ষণে বাড়িতে পৌঁছাবো। তো ফাইনালি আমাদের ট্রেন কিন্তু হাওড়ায় নামিয়েছে দশটার সময়, নামানোর কথা ছিল নটা পনেরোতে। সব মিলিয়ে লেট, মানে মেকআপ টেকআপ করেও সব মিলিয়ে লেট হচ্ছে পঁয়তাল্লিশ মিনিটের। তারপর ওখান থেকে তো বাইরে বেরোলাম, বেরিয়ে দেখছি যাত্রী সাথীর লম্বা লাইন। একটু উবার বুক করলাম তিন নম্বর পার্কিং স্পেস থেকে, সেখানেও একটু টাইম লেগে গেল, গাড়ি ফাড়ি বার করতে ওদের খুব সমস্যা হয়ে গেল। তো ফাইনালি বাড়িতে এসে পৌঁছলাম তখন বাজে প্রায় পৌনে বারোটা, পৌনে বারোটা ঠিক না, তা একটু কম আর কি, ওই সাড়ে এগারোটা থেকে পৌনে বারোটার মধ্যে। পরে এসে ও সব সেদ্ধ ভাত রান্নাবান্না করলো, আলু সেদ্ধ ভাত, ডাল আর হচ্ছে ডিম। মানে এতদিন পর এই খাবারটা খেয়ে জাস্ট মনে হচ্ছে অমৃত। তো এইসব খাওয়া দাওয়া শেষ করে এখন এই জাস্ট এলাম শুতে। এখন বাজে রাত্রি দেড়টা, কাল আবার অফিস রয়েছে। তো এই ছিল আমাদের পুরুলিয়া vlog. তো সবকটা ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তোমাদের জন্য কিন্তু এসব ভিডিওগুলো বানানো। কিছু ইনফরমেটিভ ভিডিও আমি তোমাদের দেবো পুরুলিয়া ট্যুরটার ব্যাপারে, সেটা পরে অবশ্যই আসবে। আর যেই সব সব ভিডিওগুলো অলরেডি আপলোড হয়ে গেছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগছে, আর তোমাদের কোনো হেল্প হচ্ছে কি না এই পুরুলিয়া ট্যুরটার ব্যাপারে, যারা তোমরা যারা নেক্সট কোনো প্ল্যান করছো তা তাদের জন্য কোনো হেল্প হলো কি না। তো চলো ব্লগটা আজকে এখানে শেষ করছি, দেখা হয় পরবর্তী ব্লগে। আর সাপোর্ট করবে, সঙ্গে থাকবে, আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম একদম ভুলবে না। তো চলো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Good night.